Jamalpur পৌরসভা নির্বাচনে সিব্বির আহমেদ রাসেলকে ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে চান ওই ওয়ার্ডের লোকজন। রবিবার রাতে ৭ নং ওয়ার্ডের পুলিশ লাইন্স আশ্রয়ণ কেন্দ্রে সিব্বির আহমেদ রাসেলের উঠান বৈঠক চলাকালে এমন দাবি জানান বৈঠকে উপস্থিত প্রায় ২ শতাধিক মহিলা ও পুরুষ ভোটাররা। বীর মুক্তিযোদ্ধা রফিক হাওলাদারের সভাপতিত্বে এলাকাবাসীর আয়োজনে উঠান বৈঠকে বক্তব্য রাখেন স্থানীয় নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এ সময় কাউন্সিলর প্রার্থী সিব্বির আহমেদ রাসেল এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, বিগত দিনে আপনারা যেমন আমার পাশে এসে দাঁড়িয়েছেন, ঠিক তেমনি আসন্ন পৌরসভা নির্বাচনে ৭ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। আমি প্রতিশ্রুতি নয়, কাউন্সিলর হলে বাস্তবে এলাকার কাজ করে দেখাতে চাই, সুখে দুঃখে আপনাদের পাশে দাঁড়াতে চাই। পরে এলাকাবাসী তার সাথে একাত্মতা ঘোষণা করে তাকে কাউন্সিলর হিসেবে জয়যুক্ত করার প্রতিশ্রুতি দেন।